আলহামদুলিল্লাহ, আমার মায়ের হাতের গাছের কাঁঠাল অনেক অনেক বড় কাঁঠাল, কিন্তু এই মোবাইল ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, সেই বড় কাঁঠাল। মানে প্রতিটা কাঁঠাল কম হইলেও মানে 3 হাত লম্বা হবে, এত বড় কাঁঠাল। এটা হলো আরেকটা গাছের কাঁঠাল, এটাও আমার মায়ের হাতের। এই গাছের কাঁঠাল খুব মজা হয়, আর এই কাঁঠালই আমি খাই, অনেক প্রিয় কাঁঠাল।